Welcome to my channel Ms sabitri channel. আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি যে মানে একটা মায়ের মূর্তি কিভাবে তৈরি হয়। তা আমাদের বাড়িতে মনসা পুজো দিচ্ছি, সেই জন্যে এই মায়ের মূর্তিটা তৈরি করা হচ্ছে। সেই মানে তোমাদের সেই মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কি সুন্দর মানে লাড়া দিয়ে, আঁটি দিয়ে, সুতো দিয়ে আগে বাঁধলো, তারপরে ভালো করে বানার পরে বাঁশের একটা কাঠামো করলো, বাঁশের কাঠামো করে বেশ পুতুলের মতো বানালো, বানিয়ে ওখানে দাঁড় করালো। তারপরে এবার কাদা দিয়ে বেশ মাকে একবারে কাদা দিয়ে পরিষ্কার করে মাটি দিয়ে আমার মা, এই যে দেখো কি সুন্দর মাটিগুলো মাখা হয়েছে, এই মাটি দিয়ে মাখার পরে আমার মায়ের মূর্তি একটা তৈরি হবে, মা মনসার মূর্তি। তো যাই হোক, মূর্তিটা তোমাদের তৈরির সামনে তুলে ধরছি, কিছুটা কেটে কেটে ধরছি, অল্প মানে পুরোটা ধরছি না তোমাদের সামনে, মানে কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি কেটে কেটে। এই যে দেখো আমার ভাই, যেসব ভাইগুলো মানে মূর্তিটা বানাচ্ছে, এই যে দেখো মানে প্রথম মাটি দেওয়া হয়ে গেলো, দ্বিতীয় মাটি দেওয়া হয়ে গেলো, এবার তৃতীয় পালিশ হয়ে গেলো, এবার রং হচ্ছে। মানে কিছুটা তোমাদের সামনে কেটে কেটে ধরছি, পুরোটা ধরতে পারবো না। মায়ের রং হচ্ছে, দেখে নাও কেমন হচ্ছে, দেখো কি সুন্দর দেখেছো, কোথা থেকে কোথায় চলে আসলো। আরও মানে সামনে যত যাবা তত দেখবা নতুন নতুন দৃশ্য তোমরা দেখতে পাবা। তো মায়ের চেহারাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা। আর যে মানে বানাচ্ছে, যে মালাকার বানাচ্ছে, যে ছেলেটা বানাচ্ছে, সেই ছেলেটা তো আরও ভালো। একজন শিল্পী মায়ের মূর্তি তৈরি করতে পারে, সাধারণ মানুষ আমরা কিন্তু পারবো না, যারা শিল্পী তারাই পারবে মায়ের মূর্তি তৈরি করতে। তো শিল্পীরা যারা বানাচ্ছে তাদেরকেও দেখো, এটা যে শিল্পী তার দাদা এটা। আর এই যে দেখো শিল্পীটা দাঁড়িয়ে আছে, এর নাম হলো সোমেন, এর নাম হলো সোমেন মন। তো যাই হোক, এই শিল্পী মূর্তিটা তৈরি করেছে। তোমাদেরও যদি মূর্তি দরকার হয় তো বলতে পারো, বেশি জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ জিয়াগঞ্জে বাড়ি। তো যাই হোক, খুব সুন্দর মূর্তি বানায়, আমাকে তো খুব ভালো লাগে। সাজটাও খুব ভালো দিয়েছে, তোমরা দেখে নাও, একটু পরে দেখো সাজটা দেখাবে। তো যাই হোক, পুরোটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারিনি। তো দেখো আমার মায়ের মূর্তিটা কেমন হয়েছে তোমরা দেখো। ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, অবশ্যই একটু ফলো করবে, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা। মানে যতটুকুন ভালো লাগবে ততটুকুন তোমরা করবে, আর আমার ভিডিওটা তোমরা একটু এগিয়ে নিয়ে যাবে সামনেখানে। তো মায়ের মূর্তিটা কেমন হয়েছে তোমরা বলো। দেখেছো মায়ের কপালে টিপগুলো, এগুলো সোনার টিপ, নথটা সোনার, এই যে চেনটা দেখছো সোনার, তারপরে কপালে যে একটা দেখছো মানটিকলি, এটাও সোনার। এগুলো সব সোনার। আমি একটু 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 করে মায়ের মানে মূর্তিগুলো বানিয়েছি। উপরে দেখেছো পাঁচটা ফোনা বানানো আছে, উপরে দেখো যে নাক, পাঁচটা নাক, ওই ছেলে মানে নাকটা বানানো হয়েছে। আমার মায়ের মুখটা কেমন হয়েছে, আমাকে তো ভারী মিষ্টি লাগছে। তো এটা চুমানা হয়ে গেছে, চুমানা করার পরে এই ভিডিওটা বানাচ্ছি। এই মানে ঠাকুর চুমানো হয়ে গেলো, 5 দিন পরে গান হয়ে গেলো, তারপরে এই ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা বলো, অবশ্যই বলবা। আমার মানে কি আর বলবো, কিছু বলার নাই। তোমরা যেটুকুন বলবা সেইটুকুন, তোমরা যদি বলো ভালো তো ভালো, তোমরা যদি বলো ভালো হয়নি তো ভালো নয়। তবে আমার এখানে মায়ের চেহারা খুব ভালো হয়েছে। তোমরা কি বলছো? তোমরা কিন্তু অবশ্যই কোন ভিডিওটায় কমেন্ট করেছো আমি জানি না, কিন্তু এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে বাই, আজকে এই পর্যন্ত, টাটা।